আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। এখানে রয়েছে হচ্ছে দেখো আমি, আর সামনের দিকে দিদি, মা, বাবা এরা সবাই রয়েছে। তো চলো গিয়ে আগে পৌঁছাই, আর মা বাবা দিদির সাথে দেখা হলো করাচ্ছি তোমাদের। তো চলো আবার পরে কথা। বাবা এখানে আজকে গাড়ি নিয়েই যাচ্ছি আমরা, কাজ আছে কিছু তাই। এখানে রয়েছে হচ্ছে দেখো
ওই ওই চলো বড় বাজার।
রয়েছে।
তো এখানে দেখতে পাচ্ছ এখনো আমাদের খাওয়া দাওয়ারই প্ল্যানিং চলছে, মানে ফুচকার অর্ডার দেওয়া হবে, কি দেওয়া হবে, কিভাবে দেওয়া হবে, না দেওয়া হবে সেইটা ডিসকাস করা হচ্ছে।
না দাদা, কথা বলে আমি আপনি আমাকে জানাবেন, আপনি নিয়ে আসবেন আমার ঘরে।
আর এখানে দেখে নাও আমরা যাচ্ছি যেহেতু, ওর জন্য নিয়ে নিয়েছি এখানে মিষ্টি।
আরে কালকে গেছিলাম, অনেক ভিড় ছিল।
তো চলো পরে আবার কথা হচ্ছে তোমাদের সঙ্গে। তো দেখো ঠাকুমা বাড়িতে পৌঁছে গেছি। তো চলো ঠাকুমাদের সঙ্গে কথাবার্তা হোক, তারপরে আবার তোমাদের সঙ্গে কথাবার্তা হচ্ছে। তো এখানে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও ঠাকুমাদের ঘরটা। তো এখানে দেখতে পাচ্ছ ঠাকুমারা এখনো বসে রেডি করছে খাওয়া দাওয়ার জিনিসগুলো। এখানে কাকি রয়েছে, এখানে ঠাকুমা রয়েছে। চলো আবার পরে কথা হচ্ছে।
দাদা মাকে গাড়িতে রেখেছে। যান। ওইটা ওইটা দিয়ে উঠছে, তুমি বসো, তুমি বসো। এ আমাকে লেওড়াটা তুমি বলে দিতে খালি আমারই কোথায় ঘুরে।
হ্যাঁ,
হ্যাঁ,
প্রায় সাড়ে নটার দিকে আমরা বাড়িতে ফিরেছি। ফিরে কথাবার্তা বলছিলাম, একটুখানি আমার কাজ ছিল, আমি সেইগুলো করেছি। কি করেছি সেটা তোমাদেরকে অবশ্যই দেখাবো। আর এখানে এখন খেতে বসেছি, কি খাচ্ছি চলো সেটা দেখে নিই। এখানে দেখতে পাচ্ছ সব ডিনারে কি রয়েছে সেটা তোমাদেরকে দেখিয়ে দিই।
দিয়ে দাও, ওখানে দিয়ে দাও।
আর এখন ঘড়ির কাঁটায় দেখো সাড়ে বারোটা বাজতে যায়।
রুটি করা হয়ে গেছে, রুটি অনেক আছে না?
তো দেখো ডিনারে কি কি রয়েছে।
আছে রুটি।
রয়েছে হচ্ছে দেখো এই মুসুরির ডালের বড়া রয়েছে, আর এখানে রয়েছে হচ্ছে দেখো ভুর্জি রুটি, আর আমি ভুর্জি দিয়ে ভাত দিয়ে খাচ্ছি।
রুটি তো আমার পাতাই রয়েছে।
আজকের ডিনার এটাই। অনেকক্ষণ আগে খাওয়া দাওয়া হয়ে গেছে, তোমাদেরকে তো দেখালামই। সাড়ে বারোটায় প্রায় প্রায় খেয়েছি, একটার দিকে আমরা খেটে উঠেছি। আর এখন ঘড়িতে দেখে নাও কটা বাজে, তারপরে তোমাদেরকে বলছি। তো দেখলে অলমোস্ট দুটো বাজতে যায়, আমরা এখনও সবাই জেগেই রয়েছি। সবাই বলতে কি, বাবা ঘুমিয়ে গেছে, আমি মা দিদি জেগে রয়েছি, বসে বসে কথা বলছি। এখানে দেখতে পাচ্ছ হচ্ছে দিদি রয়েছে, আর মা রয়েছে কিচেনে। তো যাই হোক, তোমাদেরকে যেটা বলছিলাম যে দেখাবো কি করছিলাম না করছিলাম কাজগুলো, তো চলো আগে সেটা দেখিয়ে ফেলি, তারপরে কথা হচ্ছে। তো এখানে দেখো আজকে কয়েকটা ট্রে সাজিয়েছি, এই একটা, এই একটা, দুটো, তিনটে, চারটে, আর এখানে সব রয়েছে। এগুলোকে কালকে প্যাকিং করা হবে।
তো যেহেতু আমাকে বোথ সেলুটেপ ইউজ করতে হতো, তো বোথ সেলুটেপ আনতে ভুলে গেছি, তার জন্য ওইগুলো প্যাকিং করা হয়নি। কসমেটিক্সগুলো এই কটাই চারটের মতনই খালি করেছি তত্ত্ব প্যাকিং এখনও পর্যন্ত। তো এইগুলোই করছিলাম, তার জন্য সেরকমভাবে আর ব্লগ করতে পারিনি। তো যাই হোক, এই ব্লগটাকে এখানেই শেষ করছি। চলো আবার তোমাদের সাথে দেখা হবে কালকের আর একটা নতুন ব্লগে। ততক্ষণের জন্য কালকে আবার আর একটা আইবুড়ো ভাত রয়েছে, কোথায় রয়েছে সেটা অবশ্যই তোমাদেরকে দেখাবো, কিন্তু বলে দিচ্ছি আমার বন্ধুর বাড়িতেই রয়েছে। তো কালকে সেখানে বেরাবো হচ্ছে আইবুড়ো ভাত খাওয়ার জন্য। তো চলো আবার তোমাদের সাথে দেখা হবে আর একটা নতুন ব্লগে। ততক্ষণের জন্য please do like, comment, share and subscribe to my YouTube channel which is Madhumita Sarkar.